আমাদের আল্লাহ ছাড়া আছে কে? সব স্বার্থপর। এ দুনিয়া বড় ধোকা ভাই, এ দুনিয়া বড় ধোকা। প্রথম প্রথম যখন বিয়ে করে আনবেন চুলোর ধারে যেতে দেবে না, আর তারপরে না গেলে মারে আবার। এ ধোকার দুনিয়া। ভাষাটা খারাপ লাগলো নাকি? এটা হাকিকাত, এটা প্রেম নয়, নাটক, অভিনয়। যদি প্রকৃত প্রেম হতো তাহলে দুনিয়ার আগুন থেকে বাঁচাবার আগে স্বামীগুলো স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করত। সব বেপর্দা করে ঘোরায় আর নারীগুলো জাহান্নামী হচ্ছে। তার বেলায় কেউ বলে না যে বেপর্দা হচ্ছ কেন। আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, বেপর্দা নারী জান্নাতের দরজায় লেখা আছে তোর এন্ট্রি নাই। তা স্বামী কোনোদিন বলেছে যে তুমি জাহান্নামে যাবে, কাজ করো না? অথচ দুনিয়ার আগুনে না হাত পুড়ে যায়, রানতে হবে না, কাপড় সেমলে যাবে, কত রকম দরদ।